আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুলে আরবি নেতা আমাদের। কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের। কণ্ঠে জপি মোরা একই কালিমা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুকরিয়া তান আদায় করছি সে মহান রব্বুল আলামিনের আলিশান শাহী দরবারে, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে, দুনিয়াবি কাজকর্ম থেকে ফারাক করে কোরআন এবং হাদিসের মাজলিসে, দ্বীনি মাহফিলে আসার বসার, দ্বীনের কিছু কথা শোনার বলবার মতন সুযোগ তৌফিক যে দয়াময় রব্বুল আলামিন দান করেছেন, সে মহান মনিবের আলিশান শাহী দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে সেজদা অবনীত চিত্তে শুকরিয়া তান আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, যে নবী আয়ামে জাহেলিয়াতের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন, কোরআন নামক সংবিধান দিয়ে কোরআনের রাজ কায়েম করে মদিনার পাকভূমিতে শায়িত আছে, ওই নবীর উপর কলিজা ভরা মহব্বত নিয়ে পড়ছি দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? যারা হয়েছি খুশি মুখে দিবেন হাসি, আওয়াজ দিবেন বেশি, কথা বলবেন ঠিক ঠিক, আজকের মাহফিল হবে কমপ্লিট। কথা বলেন ঠিক কি না? আমরা আলোচনার সূচনা লগ্নে এলাকাবাসীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এখনো যারা এলোমেলো ঘোরাফেরা করছেন সকলেই মাহফিলের ভিতর চলে আসুন। হতে পারে এই দিনই মাহফিলটাই আমার আর আপনার জীবন জিন্দেগির শেষ মাহফিল হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? দিনই কাজ যখন করা হয়, প্রত্যেকটা কাজ এমনভাবে করা যে এই কাজটাই আমার জীবনের, আমার জিন্দেগির শেষ।